আমার যা কাজ, সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে যাব শিলদা। তো শিলদা যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি, রায়পুর হয়েই যাব। তো রাস্তা তো পুরা তোমরা জানো আমাদের গাঁয়ে ঘর, তাহলে গাঁয়ে ঘর হলে রাস্তাও সেরকম ফাঁকা ফাঁকা। কিন্তু আমার ভাল লাগে, আমি প্রত্যেকটা ব্লগেই বলি যে আমার গ্রামকে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে, তোমরা তো কমেন্টে জানাও নাই, কী জানি কী ক্ষতি করে ফেলেছি। যাই দেখছি মেশিনের অবস্থা গোলমাল। এই দেখো মেশিন, বুঝলে, এইটা টিকটিকি ঢুকে ইয়ার পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড পুরো একদম ওং নমঃ শিবায় করে দিয়েছে। মানে যা খুশি তাই, কি বলবো আর, যার মেশিন সে তো অসুবিধায় পড়ে গেছে। এইখান থেকে দেখে পর আমি আবার ঘুরে খাতড়া চলে এলাম। খাতড়ায় যেখানে খাই সেইখানে এসে দেখছি দোকান বন্ধ, খাবার দোকান বন্ধ।
তাই আজ খাওয়া হলো না।
সুমন এখন ঘর চলে গেল, ভাত খাচ্ছে।
খাবার জুটবে না তাই, তাই খাবার জুটবে না।
হ্যাঁ, তোর কি খবর বল?
আমার জ্বর এসেছে,
খাবি না
খাবো
তো? কলা নিয়ে আসছি,
কলা খাবো না,
বহুত দিন খাইনি, শরীরটা ফ্রেশ হয়ে যাবে। কালকে কালকে সকালে বুঝতে পারবি কলা খালি কতটা ইয়ে হবে।
কলা আমি খাইনি। এই কিটুদার খানে চশমাটা লিয়েছি, ঠিক আছে,
কেমন লাগছে দেখো।
দান করেছি।
দান
উজ্জ্বল রক্ষিত চিচ্চায় লোক জড়ো করে দেবো, চিচ্চায় আমি এটা করি।
এইখানে লোকেই নেই, জড়ো হওয়ার মধ্যে আছে সুমন আছে, ও নিজে চেঁচাবে, ঠিক আছে, আর আমি আছি। ও কোথায় লোকটা জড়ো করবে সেটাই একটা কথা।
আরে তার জন্যই তো চিচাবো, যাতে লোক জড়ো হয়।
ব্যাস,
লোক থাকলে তো চেঁচাতে ইচ্ছা নেই।
এইটা হচ্ছে আমাদের লাঞ্চের আড্ডা, Five star আমাদের হোটেল।
Five star hotel.
কিন্তু ফাইভ স্টার হোটেল আজকে দেখছি ঝাঁপ বন্ধ, তালাইগুলো গুলোই দিয়েছে। আপনি কিছু বলুন।
নমস্কার, আমি হচ্ছি একজন খুব রাগী লোক।
হুম হুম
আমার ক্যামেরা, আমার ফেস ফেসে যে ক্যামেরা আনে আমি ক্যামেরা ভাঙিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম
তো এটা যদিও ক্যামেরা লয় তাই ভাঙছি নেই মোবাইল।
হুম হুম
আর চলো খাবারটা খাইয়ে আস।
কী খাবি বল?
বিরিয়ানি,
আমি তো এসব খাই না।
তাইলে মুড়ি, ঝালমুড়ি।
কলা নিয়ে আসছি, কলা,
কলা আমি খাবো না,
পাকা কলা নিয়ে আসছি রে, দেড় হাত করে কলাগুলো নিয়ে আসছি।
কলা খেলে আমার পেট, এক পেট শালা একটা বড় হয়ে যাচ্ছে, আরো বড় হয়ে যাচ্ছে।
কলা খেলে বড় হয়,
হুম, পেটটা ভারী ভারী লাগে।
কলা খেলে পেট বড়।
আর ঠান্ডা পানীয়গুলো যখন চকচকায় মারিস তখন ভারী হয় না পেটটা।
ওইটি যদি যাবে চলো, আমার মনটাও ভালো নেই বেশ।
হ্যাঁ, এই কি সব ফর্মে আছে না কি বড় দেখি? হ্যাঁ, আমি খাবো নাই বলছি, আর ইয়ারা দেখছি দুজনে মিলে এই বলছি আমি একটা
ঠান্ডা পানীয়
হ্যাঁ, অনেকদিন খাইনি,
ক্যান নিয়ে পালাচ্ছি, ফর্মে খেলা অনেকদিন খাইনি।
সেই যে তোমাদের সঙ্গে লাস্ট।
ওইটাই তো আমরাও তো লাস্ট করলাম।
এই বন্ধ করো না,
কেন?
আমাদের দুপুরের লাঞ্চ।
কিছু সিঙ্গাড়া তুমি খাবে না?
না।
সিঙ্গাড়া, বাপুজি কেক আছে,
হুম হুম
কেকের শেষেই নি
ওটা কি লিখি আর কি লিখি?
একটা আর দই আছে দুটো,
হুম
আর জলটাও নিয়ে নিলাম।
চলো, সব আমরা বড় লোকের বাচ্চা। বিসলারি চিল্ড জল, মাদার ডেয়ারির দই, অনেকদিন পর বাপুজি কেক, সেই ছোটবেলায় আমরা খাইতাম বাপুজি কেক। আর এটি কি লিখি?
সিঙ্গাড়া।
এটা সিঙ্গাড়া। সুরজ আমাদের উদ্বোধনী সঙ্গীত গাইছে, এ সরি উদ্বোধনী সঙ্গীত বলছি, উদ্বোধন করছে কেক বাপুজি।
হুম, পেট ভরুক না ভরুক মন ভরে যাবে।
একদম। আর আমাদের বিশেষ করে যারা মার্কেটিংয়ে ফিল্ডে কাজ করে তাদের খাবার দাবার এরকমই হয় অধিকাংশ সময়, ঠিক আছে। তাও এইখানে যে দোকানটা, এই যে দোকানটা বন্ধ আছে, এই দোকানটায় তাও রুটিটা পাওয়া যায়, হাতের রুটিটা তাও এই দোকানে পাওয়া যায়। আজকে তো উপায় নাই, দোকান যখন বন্ধ আছে। বাপুজি কেক সুরজ নিয়েছে, মাদার ডেয়ারির মিষ্টি দই আছে, সিঙ্গাড়া নিয়েছি আর জল। চলো আমিও খাওয়া শুরু করি, তারপর দেখা হচ্ছিল।
চা আমার ফ্লাক্সে আছে, ফ্লাক্সে করে আনিছি চা।
আরও দুজন এসেছে মার্কেটিংয়ের খাবার খাওয়ার জন্য, কাউন্টার বন্ধ। খাবার খাওয়ার পর ঘর যাচ্ছি, মাঝ রাস্তায় মোটর সাইকেলটা একটু সমস্যা দিল। তো সমস্যা দিল আমি অতটা বুঝতে পারিনি, চলছিল। তো গিয়ে দেখছি গাড়িতে আগুন ধরে গেছে, শর্ট সার্কিট কোনো কারণে হয়েছে। এই নিচের দিকে কিছু তার পুড়ে গেছে, আর এই হ্যান্ডেলের এইখান থেকে পুরো একদম ধোঁয়া বেরাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কিন্তু এই দেখো পুরো একদম ধোঁয়া বেরোচ্ছে, এই দেখতে পেয়েছো? এরকম ধোঁয়া বেরোচ্ছে গাড়িটার থেকে। তো সমস্যা কিছু হয় না, আমার হাতটা একটু পুড়ে গেছে আর পায়ে একটু লেগেছে, কোনো অসুবিধা নাই। দিয়ে গাড়ি নিয়ে ঘর চলে এলাম। আজকে একটু আদ্রা যাব, তো আদ্রা থেকে ঘুরে আসি। আমি আর একটা বন্ধু যাব, তো দুজনে বললাম আর আজকে বাইকটা নিয়ে যাবো না, অবস্থাও খুব গোলমাল, তার জন্য এই যে আমার লাল পরীকে বের করেছি, এই লাল পরীকে নিয়ে আজকে যাব আদ্রা। আমার বাড়ি থেকে মোটামুটি একশো কিলোমিটার দূর হবে, তার মাঝখানে এবার গোয়া বাগান হয়ে ঘুরে যাবো, ওইখানে একটা রাস্তায় কাজ আছে, মেশিন একটা দেখবো। ঠিক আছে চলো রাস্তায় দেখা হোক।
আমরা আদ্রা যে কাজের জন্য যাচ্ছি, কাজটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। কাজটা হচ্ছে এইখানে একটা জমি আছে, সেই জমিটা আমরা একটু দেখতে যাচ্ছি, আমি আর একটা ভাই, ঠিক আছে। এইখানে পরে বলবো বাদবাকি গল্পটা। একটা জমি আমরা দেখতে যাচ্ছি দুজনে মিলে, যে জমিটার পজিশন কীরকম আছে। তো সাদা চশমাটা খুলে একটা গগলসও পরে নিলাম, বলি চলো চার চাকা নিয়েই যাই। সকাল দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, বলি রাত্রের দিকে যদি বৃষ্টি হয় তাহলে বাইকে গেলে ভিজবো, তার জন্য আমরা নিয়ে নিয়েছি তোমার চার চাকা। চার চাকায় করে যাচ্ছি। এটা খুব সুন্দর একটা রাস্তা, এটি হচ্ছে তোমার পুরুলিয়া বাঁকুড়া মেন রাস্তা। তো রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর ফাঁকা। এরপরে আমরা আদ্রা ঢুকতে ঢুকতে মোটামুটি ঘন্টা আড়াই সময় লেগেই যাবে, কিন্তু সময় লাগলেও আমাদেরকে আজকে দেখতে হবে যে জমিটা কি প্লেসে আছে, জমিটা কি পারপাস, কেন, সেটা তোমাদেরকে আমি পরের ব্লগে বলবো। এই যে আমরা, এটা হচ্ছে হুড়া, জায়গাটার নাম হচ্ছে হুড়া, পুরুলিয়া জেলা। এই হুড়া থানা আমরা পার করছি। হুড়া থানা পার করার পরে আমরা ডান দিকে ঘুরে যাব, সোজা গেলে পুরুলিয়া ঢুকে যাব, আর ডান দিকে ঘুরলে এই যে ডান দিকে যদি আমরা যাই, ডান দিকে হচ্ছে আদ্রা, কাশীপুর, এইদিকে রাস্তাটা, ঠিক আছে। তো আমরা ডান দিকে ঘুরে গেলাম আদ্রা। আদ্রা রাস্তা কিন্তু খুব সুন্দর, বুঝতে পারছো, সিঙ্গেল ওয়ে হলেও রাস্তা একদম ফাঁকা এবং দুর্দান্ত রাস্তা। এই রাস্তা দিয়েই আমাদের গাড়ি এগিয়ে চলেছে। তো আজকে আর কেন যাচ্ছি, কিসের জন্যে যাচ্ছি, এটা তোমাদেরকে বলছি না, এটা বলবো একটা অন্য একটা ব্লগে, কারণ সব কথা এখানে বলাটা সম্ভব নয়। আগে আমরা সব জিনিসটা দেখে শুনে আসি, তারপর তোমাদেরকে বলবো। যদি পছন্দ হয় তাহলেই নেবো, না হলে তো নেওয়ার কোনো কোশ্চেনই আসে না। এই যে রঘুনাথপুর দেখো, পঁচিশ কিলোমিটার, কাশীপুর ষোলো। এই রাস্তাটা ধরেই আমরা চলছি। এই রাস্তাটা দিয়ে সোজা তুমি, এটা তুমি সোজা রঘুনাথপুরেও গিয়েও উঠতে পারবে, রঘুনাথপুর হয়ে ডিসেরগড় হয়ে আসানসোলও যেতে পারবে এই রাস্তাটা দিয়ে। তো আমরা দু ভাই গল্প করতে করতে যাচ্ছি, তো বলছে কেমন জায়গাটা না জায়গাটা, ওই বিষয়ে কথা হচ্ছে। তো দেখি কি বলছে, আমরা একটা অন্য প্ল্যানের জন্য করছি। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে।